শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, গুম খুনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস নিয়ে আয়োজিত সভায় এসব দাবি জানান বিএনপির সিনিয়র নেতারা। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রত্যেকটি গুম খুনের বিচার জাতিসংঘের অধীনে হতে হবে। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
গুমের শিকার ব্যক্তিদের স্মরণে শুক্রবার বিএনপি এই সভার আয়োজন করে। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস নিয়ে আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্য ও গুম হওয়ার পর ফিরে আসা ব্যক্তিরা। বিএনপির সিনিয়র নেতারা অংশ নেন সভায়। তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান সফল হলেও এখনও চূড়ান্ত বিজয় আসেনি। আইনের শাসন ও বৈষম্যমুক্ত দেশ গড়ার মাধ্যমেই চূড়ান্ত বিজয় আসবে।
এই গুম খুনের রাজত্বের সবচাইতে দায়ী ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা। যত গুম খুন হয়েছে, মানবাধিকার হরণ হয়েছে, যত অপহরণ হয়েছে, যত বেআইনি আটক হয়েছে, যত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে, আত্মদান করেছে, সবকিছুর জন্য তাকে দায়ী করে তার বিচার এই দেশে করা হবে। যদি কোনো কারণে ফেরত আমরা না আনতে পারি, আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হবে।
ভয়ভীতির পরিবেশের একটি অংশ হিসেবে প্রকল্প সে নিয়েছিল। সুতরাং এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক শেখ হাসিনা। এই প্রকল্পে যারা সহায়তা দিয়েছে সেই সত্য উদ্ঘাটন করতে হবে।
সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রত্যেকটি গুম খুনের বিচার জাতিসংঘের অধীনে হতে হবে। গুম খুন হওয়া পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নেয়ার আহ্বানও জানান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা এই গণতন্ত্রে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন, সংস্কারের ব্যবস্থা করবেন এবং একই সঙ্গে যে পরিবারগুলো আজকে ভুক্তভোগী তাদেরকে দেখার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করবেন।
ঐক্য সুদৃঢ় করে সংস্কার ও গণতন্ত্র প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেন মির্জা ফখরুল। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।